শিক্ষার্থী বন্ধুরা, ইউটিউব চ্যানেল থেকে তোমাদেরকে সুস্বাগতম জানাচ্ছি। আশা করি তোমরা ভালো আছো। আজকে যে বিষয় নিয়ে আমরা আলোচনা করতে যাচ্ছি সে হলো ষষ্ঠ শ্রেণীর ১৩৭ পৃষ্ঠার যে অনুশীলনী কাজ আছে সেই অনুশীলনী কাজের ৪ নম্বর আমরা দেখব। সেখানে কিছু খালি ঘর দেওয়া আছে, তোমাদেরকে বলেছে, তোমাদেরকে প্রশ্ন করেছে সমতুল অনুপাতগুলোর খালি ঘর পূরণ করো, সমতুল অনুপাতগুলোর খালি ঘর পূরণ করো। এই অনুপাতগুলোকে কিভাবে তোমরা পূরণ করবে সে সম্পর্কে একটু জ্ঞান দান করার ব্যবস্থা করতে যাচ্ছি। আমি তোমাদেরকে প্রথম যে অঙ্কটা করা দিচ্ছিলাম সেটা হলো, এখানে লেখা আছে 2:3 সমান 8 অনুপাত খালি ঘর। তাহলে এইটা থেকে আমরা কিভাবে করব, এখানে বা দিয়ে একটা রেখা দিয়ে 2 উপরে নিচে 3 হয়, সমান দিয়ে উপরে 8 নিচে খালি ঘর হয়, এইভাবে লেখা গেল। কেমন? এখন আমরা আর গুণ করব, এই 2 দিয়ে এটাকে গুণ করব, 3 দিয়ে এটাকে গুণ করব। তাহলে বা দিয়ে আমরা লিখব 2 গুণ খালি ঘর সমান দিয়ে লিখব 8 গুণ 3। এরপরে আবার বা দিয়ে আমার খালি ঘরে কি বসবে সেটা জানার বিষয়, তাই খালি ঘরটাকে ডান বাম পাশে রাখবো, সমান দিয়ে 8 গুণ 3 নিচে 2, 2 দিয়ে যদি 8কে কাটি তাহলে হয় 4, 4 দিয়ে যদি এটাকে গুণ করি অতএব দিয়ে খালি ঘর সমান হবে 12। দেখো 2 দিয়ে 8কে কাটলে হয় 4, 4 দিয়ে 3কে গুণ করলে হয় 12। তাহলে আমি খালি ঘর সমান সমান এখানে কত পেয়েছি? 12 পেয়ে গেছি। তাহলে বন্ধুরা আমরা প্রথম যে অঙ্কটা করছি বা করব সেখানে আমরা পাচ্ছি কত? 12। তাহলে অতএব দিয়ে তোমরা লিখবে 2:3 সমান 8 অনুপাত খালি ঘরের মধ্যে হবে 12। বুঝাইতে পারলাম? এখন আমি খ নাম্বার অঙ্কটি সমাধান করব। দেখো একই রকমের কথা তোমরা পারবে নিশ্চয়ই, বোঝার চেষ্টা করো। আবারও বোঝাই খ নাম্বারটা। খ নাম্বারে কি লিখেছে, আমি এখান থেকেই বা দিয়ে সামনে চলে যেতে পারি, শুধু একটি লাইন বেশি করার থেকে। এখানে 5 নিচে 6 সমান উপরে খালি ঘর, এবারে নিচে 36।
বা দিয়ে আমি এবারে সবসময় তোমরা খালি ঘরটাকে আগে নেওয়ার চেষ্টা করবে। তাহলে 6 দিয়ে প্রথম খালি ঘরকে গুণ, 6 গুণ খালি ঘর এটা এই পাশে থাকবে, সমান দিয়ে 5 গুণ 36 এই পাশে থাকবে। বা দিয়ে খালি ঘর সমান আমি নেব, নিচে যাবে 6, এ পাশে যেটা আছে সেটা গুণাকারে থাকলে এ পাশে ভাগ আকারে হয়ে যাবে, উপরের সংখ্যাটি সুন্দর করে বসাই দেবে। এবার দেখো 6 দিয়ে 36কে কাটলে হয় 6, 5 6 30। অতএব দিয়ে তুমি খালি ঘর লেখো, খালি ঘর লেখে সমান দিয়ে লেখো 5 6 30। অতএব খালি ঘরের মান আমরা কি পেয়ে গেলাম 30। তাহলে আমরা এখন কি লিখব? অতএব দিয়ে লিখব 5 অনুপাত 6 সমান দিয়ে লিখব খালি ঘর, সেখানে লিখব 30, অনুপাত দিয়ে লিখব 36। কেমন? আমরা এখানের উত্তরটাও কিন্তু পেয়ে গেছি। এরপরে ঘ নাম্বার দেখো, ঘ নাম্বার হইলে এই পর্যন্ত অঙ্কটি আমরা এখানেই বা দিয়ে লিখব 7 উপরে নিচে খালি ঘর, সমান দিয়ে লিখব এখানে উপরে হবে 42 নিচে 54। বা দিয়ে লিখব এটা দিয়ে এটাকে গুণ, অর্থাৎ খালি ঘর আগে তারপরে গুণ দেব 42 সমান 7 গুণ দেব 54। এই এখানে বা দিয়ে আমি খালি ঘর সমান লিখব, সমান এটা গুণাকারে আছে ভাগ হয়ে যাবে, হবে 42 উপরে 7 গুণ 54। দেখো আমরা দুই ভাবে কাটাকাটি করতে পারি, 7 দিয়ে 42কে কাটি, 7 দিয়ে 42কে যদি কাটি হয় কত 6 7 42, 6 দিয়ে 54 রে 6 নং 54। তাইলে অতএব দিয়ে আমি খালি ঘর সমান কত পেয়েছি 9। এখন আমি লিখব সুতরাং এখানে 7 অনুপাত খালি ঘর মানে 9 ইকুয়াল টু 42 অনুপাত 54। এরপরে আমি যেটা দেখতে যাচ্ছি সেটা হলো কি ঘ নাম্বার লাস্টের অঙ্কটি আমরা সমাধান করতে যাচ্ছি বন্ধুরা। লাস্টের যে অঙ্কটি আছে সেটা হলো ঘ নাম্বার। ঘয়ে কি বলেছিল প্রথম খালি ঘর, যদি আমরা এইখান থেকে সমান সমান দিয়ে করি বা দিয়ে করি তাহলে কি একটা লাইন কম লাগবে, কিন্তু এটা তোমাদের বোঝানোর ক্ষেত্রে তোমরা কিন্তু তখন তুলে নেবে। তাইলে বা দিয়ে আমি এখানে যেটা পাচ্ছি উপরে হবে খালি ঘর, নিচে হবে 9 সমান উপরে হবে 63 নিচে হবে 81। বা দিয়ে আমি কি 81 গুণ খালি ঘর, অর্থাৎ খালি ঘরটা সবসময় বাম পাশে রাখার চেষ্টা করবে, ওর সাথে গুণটা আগে করে নেবে। তাহলে 9 গুণ 63 লিখে দিলাম, বা খালি ঘর সমান কি লিখব, এই 81 নিচে চলে আসবে, 9 গুণ 63 হবে। এবারে 9 দিয়ে যদি 81কে কাটি 9, 9 7 নং 63, এখানে হবে 7, অর্থাৎ খালি ঘর সমান হবে 7।
তাহলে বন্ধুরা আমরা খালি ঘর সমান কত পেয়েছি? 7 পেয়েছি। কি এখন আমরা লিখব সুতরাং দিয়ে লিখতে পারি, এখানে প্রথম খালি ঘর আছে, খালি ঘরে 7 লিখে 9 সমান 63 অনুপাত 81। গুড বাই বন্ধুরা, আজান দিয়ে দিয়েছে, অবশ্যই আমাকে শেষ করতে হয়। সবাই ভালোভাবে বুঝতে পেরেছো আশা করি, যদি বুঝতে পারো তাহলে সাবস্ক্রাইব করে দেবে। কথা বাড়ালাম না, সবাই ভালো থাকো, সুন্দরভাবে অধ্যয়ন করে সুন্দর একটি জীবন গড়ো। Good bye.